আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Islamic TV business idea F24 এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বরাবরের মতো আমি আজকে আবার আপনাদের সামনে একটা কাঁচা সুপারির বিজনেস রিলেটেড ভিডিও নিয়ে আসলাম। তো আজকে যদি আপনারা এই কাঁচা সুপারির ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে ধারণা পাবেন কিভাবে কাঁচা সুপারির ব্যবসাটা শুরু করবেন এবং কিভাবে এই কাঁচা সুপারিটা স্টকে রাখবেন। ইনশাল্লাহ আজকে আমি এই ভিডিওতে A to Z ধারণা দিব। আর আরেকটা কথা বলবো, আমি আজকে আপনাদের জন্য একটা অফার নিয়ে আসছি। সেই অফারটা হলো কাঁচা সুপারির পাশাপাশি আরেকটা সুপারি নিয়ে আসছি। সুপারিটার দাম, ওইটাও কাঁচা সুপারি, ওইটার দাম মাত্র মাত্র ১ টাকা পিসে আপনাদেরকে কাঁচা সুপারি দিব আমি আপনাদেরকে, মাত্র ১ টাকা পিস। তো ১ টাকা পিসের সুপারিটা ইনশাল্লাহ আপনাদেরকে আমি এখন দেখাবো। তো আমার এখানে সুপারি আমি এভারেজ বিক্রি করি, আর এখন আরেকটা কোয়ালিটি করছি, সেটা হলো মাত্র ১ টাকা পিস। আপনারা চাইলে সেই সুপারিটা নিয়ে শুকাইতে পারবেন আর কি। শুকাইলে ইনশাল্লাহ আপনারা লাভবান হবেন। এটা শুধু একমাত্র শুকানোর কাজে লাগে, এছাড়া অন্য কাজে আপনারা লাগাতে পারবেন না। তো ভিডিওতে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। এবং আপনারা কিভাবে এই কাঁচা সুপারি অথবা অনলাইনে কৃষি পণ্য কিনতে গিয়ে আপনারা প্রতারণার হাত থেকে কিভাবে রেহাই পাবেন, ইনশাল্লাহ এই কৌশলগুলো আমি আজকের ভিডিওতে বলে দিব। দেন কি কি কৌশলটা অবলম্বন করলে আপনারা অনলাইনে প্রতারিত হওয়া থেকে মানে বাঁচতে পারবেন। অনেকে আমাদেরকে ফোন করে বলেন, ফয়সাল ভাই অমুক জায়গায় টাকা পাঠাইছি ভাই, ওইখানে গিয়ে ভাই টাকা পাঠায় প্রতারিত হয়েছি ভাই, সে আমার নাম্বার ব্ল্যাক লিস্টে ফালাইয়া দিছে। আবার অনেকে বলে ভাই সুপারি একটা অর্ডার দিছি কিন্তু পাঠাইছে আর একটা, সর্বশেষ তারা বিভিন্ন জায়গায় প্রতারিত হয়ে তারপরে আমাদের কাছে আসে। একথা বলা যায় সর্বসম্বল হারিয়ে আমাদের কাছে আসে। আইসে আমাদের কাছে যখন বলে তখন ভাই আমাদের কিছু করার থাকে না। তো যাই হোক, আমি আপনাদের সর্বদা মঙ্গলের জন্য কাজ করি। তো চলুন আজকের যে মূল ভিডিওতে আমরা চলে যাই। তো আজকে আলহামদুলিল্লাহ যে সুপারিগুলো আমার এখানে আছে, আমার এখানে বর্তমানে একটু আমদানি কম বলতে আজকে যে সুপারিগুলো আছিল প্রচুর সুপারি ছিল, কিন্তু সুপারিগুলো ডেলিভারি দিছি পড়ায় আমি ৫ লক্ষ সুপারি অর্ডার নিছিলাম। ৫ লক্ষ সুপারি আমি পাঠাইছিলাম খাতুনগঞ্জে, এক বড় ভাই নিছিল, ওনাকে ৫ লক্ষ সুপারি পাঠাইছিলাম। তো এক বড় ভাই খাতুনগঞ্জে সে ৫ লক্ষ সুপারি নিছিল, অর্থাৎ ২৫০ বস্তা সুপারি অর্ডার করছিল, তাকে ২৫০ বস্তা সুপারি দিছি। তো আজকে আমার এখানে সুপারি মোটামুটি আলহামদুলিল্লাহ কালারও ভালো এবং সাইজও ভালো আছে। তো আমি আপনাদেরকে আজকে সরাসরি এই সুপারিগুলো দেখাবো যে আজকে সুপারিটা কালার কিরকম এবং সাইজ কিরকম। আগের থেকে কিন্তু সুপারির সাইজটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর এবং অনেক চমৎকার, আপনারা কি দেখতে পাচ্ছেন? তো যাই হোক, আমি সর্বদা আপনাদের মঙ্গলের জন্য কাজ করি। আর অনেকে আমাদেরকে ফোন করে বলেন, ফয়সাল ভাই এই সুপারিগুলো স্টকে রাখার সিজনটা কখন? তো আমি তাদেরকে বলি ভাই সুপারি স্টকে রাখার তিনটা সময় থাকে। একটা হচ্ছে শুরু পয়েন্ট, মিডিয়াল পয়েন্ট, শেষ পয়েন্ট। আপনার স্টকে রাখবেন সব সময় মিডিয়াল পয়েন্টে, অর্থাৎ সুপারি যখন শুরু হবে সুপারি যখন সিজনটা শুরু হবে তখন স্টকে রাখবেন না, আর সুপারি যখন সিজনটা শেষ পর্যায়ে চলে যায় তখন স্টকে রাখবেন না। কারণ সিজন শুরু হলে তখন সুপারিটা থাকে ডেগা, ডেগা ডেগা বলতে আমার গ্রামে বসে ডেগা বলে, আর আপনারা এটা বুঝবেন আর কি, মানে ভিতরে নরম থাকে আর কি। যখন সিজনটা শুরু থাকে তখন স্টকে রাখবেন না, তখন সুপারিটার ভিতরে কাঠটা নরম থাকে, স্টকে রাখলে ওটা পচে যায় খুব দ্রুত। আর শেষ পয়েন্টে আমি স্টকে না রাখার জন্য এই জন্য বলি ভাই, শেষ পয়েন্টে যদি আপনার স্টকে রাখেন এই সুপারিটার ভিতরে আপনার পোকা হয়ে যায়, পোকা ভিতরে পোকা হয়ে যায়, কালা দাগ দাগ হয়ে যায়। সুতরাং আমি বলি যে আপনার সিজন শেষের দিকে স্টকে রাখবেন না, সিজন শুরু হয়ে স্টকে রাখবেন না, আপনারা একমাত্র স্টকে রাখবেন যখন মিডিয়াল পয়েন্ট থাকে। তো অনেকে আমাদেরকে ফোন করেন, আমি তাদেরকে বলি ভাই এই সুপারিটা স্টকে রাখার এখনোই হচ্ছে আপনার এই মিডিয়াল পয়েন্ট, এখনোই স্টকে রাখার সুযোগ। আপনারা যারা স্টকে রাখতে চান স্টকে রাখতে পারেন। তো আমি বলবো সর্বদা আপনাদেরকে আমি বলবো ভাই, যাদের টাকা আছে পুঁজি আছে, দেখা যাচ্ছে যদি আপনি 1 লক্ষ সুপারি স্টকে রাখেন, 1 লক্ষ সুপারি দাম আসবে মাত্র 1,60,000 টাকা। 1,60,000 টাকা সুপারি রাখলে আপনি দেখা যাচ্ছে আনসিজনে অ্যাভেলেবেল আপনি 3 থেকে 3.5 লাখ টাকা বিক্রি করতে পারবেন। তবে এটা হবে আপনার 100% হালাল এবং বৈধ টাকা। যারা হালাল ভাবে উপার্জন করতে চান তারা এই সুপারিগুলো নিয়ে স্টকে রাখেন, ইনশাল্লাহ আপনার লাভবান হবেন। স্টক করলেই দ্বিগুণ লাভ ভাই। আপনারা যদি সুপারিগুলো স্টক করেন, স্টকে রাখলে ইনশাল্লাহ আপনাদের দ্বিগুণ লাভ হবে। মাত্র 1 টাকা 60 পয়সা আমার কাছ থেকে সুপারিগুলো যদি স্টকে রাখেন ইনশাল্লাহ আপনারা আনসিজনে অ্যাভেলেবেল এটা 3 থেকে 4 টাকা অ্যাভেলেবেল আপনারা বিক্রি করতে পারবেন। তো আসলে মূলত হচ্ছে গিয়ে আপনারা কিভাবে স্টকে রাখবেন সুপারিগুলো, আপনারা কিভাবে স্টকে রাখবেন ইনশাল্লাহ ধারণা দিব। এই স্টকে রাখার পদ্ধতি হলো ভাই 4টা পদ্ধতি। 1 নাম্বার পদ্ধতি হচ্ছে আপনি সুপারিগুলো পুকুরের ভিতরে ভিজিয়ে রাখবেন। তো পুকুরে কিভাবে ভিজিয়ে রাখবেন? ছড়াই ছিটে না, ছড়াই ছিটে না। এখানে আপনাকে আমি এক্সাম্পল বোঝানোর জন্য আমি দেখাচ্ছি যে এরকম বড় এরকম রেক্সিনের এরকম বস্তা আছে, এই বস্তাগুলোতে দেখা যাচ্ছে এটা বড়, এটা তো আমার এটা ছোট, কিন্তু ওইটা বিশাল বড় ডোব বস্তা এরকম আছে। ওগুলা বাজারে কিনতে পাওয়া যায় মাত্র 300 টাকা। 300 টাকা দিয়ে যদি একটা ডোব বস্তা কিনেন, ওটার ভিতরে আপনার প্রায় 1 থেকে 2 লক্ষ পিস সুপারি আপনি আড়াইতে পারবেন। তো যাই হোক, এই ব্যাগগুলোতে আপনার দেখা যাচ্ছে সুপারিগুলো আপনি ভরে এভাবে কাঁচা সুপারিগুলো এগুলো ভরে তারপর এটা মুখটা ছিলে আপনি পানিতে, দেখা যাচ্ছে আপনার যদি পুকুর থাকে পুকুরের ভিতরে এটা ভিজিয়ে রাখবেন। তো ভিজিয়ে রাখার জন্য একটা শর্ত হইলো গিয়া আপনি এই সুপারিগুলো দেখা যাচ্ছে এই সুপারিগুলো যাতে পানির উপরে যাতে বাইসে না থাকে, এই জন্য এই ব্যাগের উপরে আপনারা কিছু একটা ভারী কিছু দিয়ে এটা নিচের দিকে মানে ইয়ে করে রাখবেন, পানির নিচে যাতে তলায় থাকে এবং পানির নিচে দেখা যাচ্ছে মাটির সাথে যাতে না মিশে। শর্ত হচ্ছে পানির উপরে বাঁচতে পারবে না আর পানির নিচে মাটির সাথে মিশতে পারবে না, এই দুইটা শর্ত পালন করবেন। তাহলে এভাবে হচ্ছে আপনারা পুকুরের ভিতরে এভাবে এটা দিয়ে ভিজিয়ে রাখবেন। আর 2 নাম্বার সিস্টেম হচ্ছে গিয়ে আপনি যদি আপনার টাঙ্কি থাকে বা বাড়িতে টাঙ্কি অথবা ড্রাম, তারপর যে যাই বলে টাঙ্কি বলে ড্রাম বলে, আরেকটা আছে আপনার যদি হাউস থাকে ওনাদের দেখা যাচ্ছে হাউসের ভিতরে বা চারির ভিতরে আপনি দেখা যাচ্ছে এই 50,000 1 লক্ষ পিস স্টকে রাখেন, 1 লক্ষ পিস সুপারি স্টকে রাখলে আনসিজন আপনি অ্যাভেলেবেল 1 লক্ষ দেখা যাচ্ছে 1,60,000 টাকা রাখলে আপনি অ্যাভেলেবেল 3 থেকে 3.5 লক্ষ টাকা বিক্রি করতে পারবেন, অর্থাৎ আপনার ডাবল লাভ হবে। তো আমি বলবো অযথা আপনার টাকা পয়সা বিভিন্ন জায়গায় নষ্ট না করে এভাবে স্টকে রাখেন। আর আরেকটা পদ্ধতি আছে, 3 নাম্বার পদ্ধতিটা হচ্ছে মাটিতে গর্ত করে তারপরে পলিথিন দিবেন, কোমর পরিমাণ গর্ত করে তারপরে যে পলিথিন গুলো আছে পলিথিনটা বিছিয়ে তারপর পানি দিবেন, কিছু পানি দিয়ে সুপারি দিয়ে পলিথিনের মুখ এমন ভাবে শক্ত করে বাঁধতে হবে যেন ভিতরে বাতাস না ঢোকে। যদি ভিতরে বাতাস যদি ঢোকে তাহলে সুপারি নষ্ট হয়ে যাবে। সুতরাং যারা মাটির ভিতরে গর্ত করে রাখবেন তারা পলিথিন দিবেন, বাড়ি পলিথিন দিবেন, তারপর কিছু পানি দিবেন, তারপর সুপারি দিয়ে মুখটা শক্ত করে বেঁধে তারপর উপরে মাটি দিয়ে ঢাইকে রাখবেন, তাহলে ইনশাল্লাহ সুপারিগুলো নষ্ট হবে না। তাহলে এটা গেল 3 নম্বর পদ্ধতি। 4 নম্বর পদ্ধতি হলো এই সুপারিগুলো নিয়ে আপনারা শুকাইতে পারেন। শুকনা সুপারি ওই পানিতে ভিজিয়ে রাখলে রাখতে পারবেন 1 বছর। আর যদি আপনার যদি এটা যদি শুকান, শুকাইলে স্টক করে রাখতে পারবেন আপনি 2 বছর। আর শুকাইলে কত লাভ দেখা যাচ্ছে আপনার, অনেকে আমাকে প্রশ্ন করে ফয়সাল ভাই এই সুপারিগুলা শুকাইলে কত পিস 1 কেজি হয়? তো আমি বলি ভাই এগুলো হচ্ছে 180 থেকে 200 পিসে 1 কেজি হবে। বর্তমান যে সুপারির সাইজ, হাই কোয়ালিটি সুপারিগুলো 180 থেকে 200 পিসে 1 কেজি হবে। তো বর্তমানে 1 টাকা 60 পয়সা হলো সুপারির পিস। আপনারা হিসাব করে মানে নিজেরা ক্যালকুলেশন করে দেখবেন যে 1 টাকা 60 পয়সা যদি আপনার সুপারির পিস হয়, আর যদি 180 থেকে 200 পিসে যদি 1 কেজি হয় তাহলে 1 কেজি কত টাকা পরে আপনার শুকাইলে, এটা আপনারা নিজেরা আপনারা ক্যালকুলেশন মিলিয়ে দেবেন। আর একটা হচ্ছে গিয়ে দেখা যাচ্ছে এই সুপারিগুলো অ্যাভেলেবেল আপনি শুকাইলে বাজারে বিক্রি করতে পারবেন আপনার দেখা যাচ্ছে 600 টাকা কেজি। এক নাম্বার অরিজিনাল সুপারিগুলো বিক্রি করতে পারবেন 600 টাকা কেজি। তো যাই হোক, আমি আজকে ভিডিও আসলে বড় হয়ে যায়, আমি কথা বলতে গেলেই দেখা যাচ্ছে কথা আসলে শেষ হয় না। তো আরেকটা কথা ভিডিওর মাঝে বলছি যে আপনারা প্রতারিত হন বিভিন্ন জায়গায়, তো প্রতারণার হাত থেকে বাঁচার জন্য একটা কৌশল অবলম্বন করবেন, সেই কৌশলটা আপনাদেরকে বলে দেই। মানে আপনার যার কাছেই সুপারিগুলো অর্ডার করবেন অথবা যার কাছে কৃষি পণ্যগুলো অর্ডার করবেন, সুপারি অথবা নারিকেল, সরাসরি ভিডিও কলে দেখবেন তার কাছে সুপারি আছে কিনা, তার কাছে নারিকেল আছে কিনা, অথবা তার প্রতিষ্ঠান আছে কিনা, সরাসরি ভিডিও কল দিয়ে দেখবেন, তাহলে আর প্রতারিত হবেন না। অনেকে দেখা যাচ্ছে না দেখে দেখা যাচ্ছে তাদের কথায় বিশ্বাস করে টাকা অগ্রিম অ্যাডভান্স করে পরে প্রতারিত হয়ে আমাদের কাছে ফোন করে বলে ভাই অমুক জায়গায় টাকা পাঠাইছি, সেই ফোন ওই ধরনের ব্ল্যাকলিস্ট ফেলা দেয়। তো এই জন্য আমি প্রত্যেকটা কথায় আপনাদেরকে সতর্ক করি, ভাই যার কাছ থেকে অর্ডার করেন, মানে আমার কাছ থেকে যে এই সুপারিগুলো নিতে হবে বা আমার কাছ থেকে নিয়ে আপনাদের ব্যবসা করতে হইব বা আমার কাছ থেকে নিয়ে স্টকে রাখতে হবে এমন কোনো কথা নাই। আপনার যাকে ভাল লাগে, যার থেকে ভাল লাগে তার কাছ থেকে নেন। তবে নেওয়ার আগে আমি বলবো প্রতারণার হাত থেকে বাঁচার জন্য আপনারা ভিডিও কল দিয়ে দেখবেন তার প্রতিষ্ঠানটা আছে কিনা এবং তার প্রতিষ্ঠানে মাল আছে কিনা, এটা যাচাই বাছাই করেন এবং আপনাকে যে কোয়ালিটি মালটা দিতেছে ওই মালটা কিরকম এটা আপনি ভিডিও কলে দেখবেন। তো ভাই একটু সামনে আসেন, আজকে দেখাবো যে সুপারিগুলো আমি রেডি করছি। এই সুপারিগুলো হচ্ছে, এগুলো হচ্ছে রংপুরের উদ্দেশ্যে যাবে। তো রংপুরে এক বড় ভাই সুপারি নেওয়ার জন্য অর্ডার করছিল। তো উনি হচ্ছে 4 বস্তা সুপারি অর্ডার করছে। তো আমি এখন ওনার সুপারিটা আপনাদেরকে দেখাবো। এই যে সুপারি, আলহামদুলিল্লাহ কালারটা কত চমৎকার। উনি হচ্ছে স্টকের জন্য নিচ্ছে আর কি। আমার এখানে সুপারিটা অনেক চমৎকার, এটা আজকে টাটকা সুপারিগুলো দিছি আপনাদেরকে। তো যাই হোক, তো আপনারা চাইলে আমার কাছ থেকে এই সুপারিগুলো অর্ডার করতে পারবেন। আমি কিন্তু 100% সততার সাথে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে পাঠিয়ে থাকি। তো সর্বনিম্ন আপনারা আমার কাছে এক বস্তা অর্ডার করতে পারবেন। এক বস্তাতে 4000 পিস থাকে। এই যে এরকম বস্তা দূর থেকে দেখান, এসব দূর থেকে দেখান, এই এরকম বস্তাতে 4000 পিস থাকে। আর উপরে থাকে, উপরে আপনার যার যত হাজার পিস দরকার, অর্থাৎ সর্বনিম্ন আপনি এক বস্তা অর্ডার করতে পারবেন। আর উপরে দেখা যাচ্ছে 10 বস্তা, 20 বস্তা, 50 বস্তা, 100 বস্তা ইনশাল্লাহ নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। তো আপনারা চাইলে আমার প্রতিষ্ঠানে আইসা দেখে শুনে নিতে পারবেন। আমার প্রতিষ্ঠানটি একটু দেখান। আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসার্স ফয়জুল এন্টারপ্রাইজ, আর প্রোপাইটার কিন্তু আমি নিজেই মোহাম্মদ ফয়সাল আহমেদ। চাইলে আপনারা আমার প্রতিষ্ঠানে আইসা দেখে শুনে নিতে পারবেন। এবং যারা বিশেষ করে না আসতে পারবেন, না আসতে পারলে কোনো অসুবিধা নাই, ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা 100% সততার সাথে আপনাদের হাতে এই সুপারিগুলো ইনশাল্লাহ পৌঁছে দিব। শুধু আমরা প্রতি বস্তাতে আমরা মাত্র 3000 টাকা অ্যাডভান্স নিই। 3000 টাকা অ্যাডভান্স নিয়ে ইনশাল্লাহ আপনাদেরকে সুপারিগুলো দিব মাত্র 1 টাকা 60 পয়সা ইনশাল্লাহ নিতে পারবেন। তো আজকে আমি ভিডিওতে দেখাবো 1 টাকা পিসে আপনাদেরকে একটা সুপারি দিয়ে বলছিলাম, 1 টাকা পিসের সুপারিটা একটু দেখাই বা একটু এদিকে আসেন। 1 টাকা পিসের সুপারিটা আপনাদেরকে আমি এখন দেখাবো যে কোন সুপারিটা আমি আপনাদেরকে 1 টাকা বলছি। এই সুপারিটা শুধু একটা কাজেই আপনারা লাগাইতে পারবেন। একটু দূরে থাকেন আপনি, আমি সুপারিগুলো আনতেছি, নিয়ে আসতেছি। হ্যাঁ, এই সুপারিগুলো শুধু আপনারা একটা কাজেই লাগাইতে পারবেন। সেই কাজটা হইলো কি, এই সুপারিগুলো আপনারা শুকাইতে পারবেন। শুকাইলে আপনার দেখা যাচ্ছে আপনার 1 নম্বর অরিজিনাল টাটি হবে। তবে 1 টাকা পিস এই সুপারিটা আমার কাছ থেকে পাবেন, এটা শুধু আপনারা নিয়ে শুকাইতে পারেন। তো অনেকে আমাকে বলেন, ফয়সাল ভাই আসলে 1 টাকা পিস যে সুপারিটা, এটার ভিতরে কাঠটা কিরকম হবে? তো আমি এখন কাঠটা আপনাদের দেখাবো। এটা যদি আপনার শুকান, শুকাইলে ইনশাল্লাহ আপনার লাভবান হবেন। মাত্র 1 টাকা পিসে যদি আপনারা আমাদের কাছ থেকে সুপারিগুলো শুকান, নিয়ে শুকাইতে পারবেন, কোনো অসুবিধা নেই। বিশেষ করে যারা সুপারি শুকাইতেছেন তারা কত, এই যে দেখেন 1 টাকা পিসের সুপারিটা, আলহামদুলিল্লাহ মাত্র 1 টাকা পিসের সুপারিটা ভিতরে কাঠটা কিরকম সাদা এবং গোট কত বড়, এটা নিয়ে আপনি শুকাইতে পারবেন। এটা একমাত্র শুকানোর কাজে আপনি ব্যবহার করতে পারবেন না। সুপারিটা কিন্তু ভিজাইতে পারবেন না, ভিজাইলে এটা আরো ছোট হয়ে যাবে, সুতরাং ভিজাইতে পারবেন না। এই যে 1 টাকা সুপারি, এটা যদি আপনি শুকান, শুকাইলে দেখা যাচ্ছে এটা কেজি হবে 250, 250 পিসে 1 কেজি হবে, 250 পিসে আপনার 1 কেজি হবে এই সুপারিটা। মাত্র 1 টাকা পিসের সুপারিটা হচ্ছে 250 পিসে 1 কেজি হবে। তো যাই হোক, আমি এখন আপনাদেরকে দেখাইতেছি, আপনারা সরাসরি দেখতে থাকেন আসলে 1 টাকা পিসের সুপারিটা কিরকম হয়। আপনার এই যে দেখেন, তো আলহামদুলিল্লাহ 1 টাকা পিসের সুপারিগুলো কত ভালো। যাই হোক, আপনাদের ভাই যেরকম ভালো লাগে ইনশাল্লাহ নেবেন, কোনো অসুবিধা নাই। তো যাই হোক, আমি কিন্তু 1 টাকা পিসের সুপারি বলতে আমি সুপারি কোনো কোয়ালিটি কইরা দেখে আমি মানে বাগ কইরা বড় মিডিয়াম ছোট এভাবে আমি বিক্রি করি না, আমি এভারেজ বিক্রি করি। এখানে যা আছে এখানে এভারেজ বড় থাকবে, মিডিয়ামও থাকবে, ছোট থাকবে, আমার কাছ থেকে নিতে পারবেন। কিন্তু 1 টাকা পিসের যে সুপারিটা, এটা হলো এখান থেকে আমরা বাছাই করে যে ছোট সুপারিটা রেখে দিই, কেট সুপারি বলা হয়। আমার কাছে সবসময় সঠিক কথা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন, আমার কাছে কোনো ডুপ্লিকেট বা কোনো ভেজাল কথা ইনশাল্লাহ পাবেন না। তো আমরা এই সুপারিগুলো দেখাইছি এখানে এভারেজ সুপারি আপনাদের ডেলিভারি দেওয়ার সময় যে কেট সুপারিটা আমরা বাছাই করে রেখে দিই, ওই কেট সুপারিটাই আপনাদেরকে 1 টাকা পিসের কথা বলছি। যাদের ভালো লাগে তারা নিতে পারবেন। 1 টাকা পিস সুপারি আপনারা নিয়ে শুকাইতে পারবেন, শুকাইলে 1 নম্বর অরিজিনাল টাটি হবে, ইনশাল্লাহ আপনারা লাভবান হবেন। তো আপনারা দেখা গেছে আমরা 1 টাকা পিসের সুপারিটা বিক্রি করি, এভারেজ থেকে বাছাই করার পরে যে সুপারিটা বের হয় কেট সুপারি, ওইটা 1 টাকা পিস। তো আসলে ভিডিও বড় হয়ে যাচ্ছে, আমি আর সামনে বাড়াবো না। তো আপনাদেরকে ভিডিওটা শেষ করার আগে আরেকটা কথা বলবো ভাই, দেখা গেছে অনেকে প্রতারণা করার জন্য আমার চ্যানেলের নামের মতো এরকম চ্যানেল করছে। আমার চ্যানেলটার নাম হচ্ছে Islamic TV business idea F24। তো দেখা গেছে এরকম আমার উনিও একজন ব্যবসায়ী, দেখা গেছে উনি কি আমার চ্যানেলের মধ্যে এরকম হুবহু নাম খুলে বসে আছে, ওনারটাও Islamic TV business idea M24 এরকম খুলছে আর কি। তো যাই হোক, আপনাদের আমি সর্বদা বলবো যার যেরকম ভালো লাগে করুক ভাই। তো দেখা যাচ্ছে সেও একজন এরকম সুপারি ব্যবসায়ী, কিন্তু আমার মাল আলহামদুলিল্লাহ প্রচুর সেল হয়, যার কারণে আমার মনে হয় সেও এরকম খুলছে। যাক, ওনার ভালো লাগছে, এটা হলো ওনার ব্যক্তিগত বিষয়। তো আমি একটা কথাই বলবো যে আপনারা যার কাছ থেকে কিনেন, আমার কাছ থেকে নিতে হবে এমন কোনো কথা নেই, যার কাছ থেকে নেন, নেওয়ার আগে সরাসরি আপনারা ভিডিও কল দিয়ে আপনার মাল আছে কিনা দেখবেন প্রতিষ্ঠানে। এই যে আমার দেখা যায় ভাই সুপারি আলহামদুলিল্লাহ কত সুন্দর, কত ওর আগের থেকে অনেক মোটা হয়েছে ভাই।
ভাই পুরো মিডিয়া
আর আরেকটা কথা বলবো ভাই, এই সুপারির ব্যবসাটা কিন্তু একটা রাজকীয় ব্যবসা। এই ব্যবসাটা আপনারা করেন ইনশাল্লাহ আপনারা লাভবান হবেন, আপনার লসের কোনো সম্মুখীন হবেন না। এই সুপারিটা যে আমার কাছ থেকে নিয়ে যে আপনি রানিং ব্যবসা করেন, করতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনার আশেপাশে চার দোকান, মুদি দোকান, পানের দোকান বা হাট বাজারে বিক্রি করতে পারবেন। যদি আপনাদের দেখা গেছে এই সুপারিগুলো বিক্রি করতে করতে দেখা যায় যদি কিছু সুপারি রয়ে যায়, তাহলে এটা শুকিয়ে নেবেন, টাটি বানিয়ে নেবেন, তাও যদি না পারেন পানিতে ভিজিয়ে নেবেন, তাহলে মজা সুপারি হয়ে যাবে। সুতরাং এই কাঁচা সুপারি নিয়ে ব্যবসা করলে এটা লসের কোনো সম্ভাবনা নাই বললেই চলে। তো যাই হোক, ইনশাল্লাহ আপনারা যারা বেকার আছেন, আমি বলবো বেকার না থেকে ব্যবসাটা শুরু করেন। আর যাদের টাকা আছে আমি বলবো আপনারা ইনশাল্লাহ এই সুপারিগুলো নিয়ে আপনারা দেখা যাচ্ছে স্টকে রাখেন, আপনারা লাভবান হবেনই হবেন হবেন। তো যাই হোক, আপনার পানিতে ভিজিয়ে লইলে 1 বছর স্টকে রাখতে পারবেন, শুকাই লইলে 2 বছর। 2 বছরের ভিতরে কি একবারও সুপারির দাম বাড়বে না? অবশ্যই অবশ্যই বাড়বে।
অবশ্যই অবশ্যই
তো যাই হোক, ভিডিওর সামনে বাড়াবো না, তো ভিডিও এখনই শেষ করে দিব। তো সবাই আমার জন্য দোয়া করুন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আপনারা আমার জন্য দোয়া করবেন যেন আপনার যে অর্ডার যে অর্ডারগুলো আমাকে করেন, আমি যেন 100% সততার সাথে যেন আপনার কাছে এই মালগুলো আমি পৌঁছে দিতে পারি।
ক্যামেরাম্যানের লেগে
আল্লাহ পাক যেন সেই তৌফিক দান করে, এই দোয়া আপনারা করবেন। আর আমিও আপনার জন্য দোয়া করি, যারা আমার ভিউয়ার্স আছে আল্লাহ তাআলা যেন তাদেরকে নেক হায়াত দান করে, তাদের সমস্ত সুস্থতা আমি কামনা করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।